বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোট সময় যারা আমাদের তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের গণিত বিষয়ে আজকে একটি আলোচনা। আমরা এর আগে এক কথায় উত্তর বা সংক্ষেপে উত্তর এই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো আমরা পাঁচটি প্রশ্ন নিয়ে একটি করে পর্ব দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনাদের কম সময় লাগে এবং খুব সুন্দরভাবে আপনাদের ছোটো শ্রমীদের বোঝাতে পারেন। তো এখানে 6 থেকে 10 পর্যন্ত দেওয়া রয়েছে। এখানে প্রথম যে সমস্যাটি দেওয়া রয়েছে, ষোড়শ এর পরের ক্রমবাচক সংখ্যাটি কত? তাহলে আমরা ষোড়শ অর্থাৎ আমরা যেটি জানি সেটা হলো, আমরা যদি সংখ্যা হিসেবে চিন্তা করি সেটা হলো আমাদের 16, তারপরে যদি সংখ্যা হিসেবে দেখি তাহলে 17, আর আমাদের ক্রমবাচক সংখ্যা ষোড়শের পরে সেটি হলো আমাদের সপ্তদশ, আমাদের সপ্তদশ। তার মানে আমরা আমাদের ছোটো শ্রমণীদের এই ক্রমবাচক সংখ্যাগুলো আমরা 1 থেকে 20 পর্যন্ত যেভাবে আমাদের হওয়ার প্রয়োজন রয়েছে সেইভাবে আমরা আমাদের ছোটো শ্রমণীদের শেখানোর চেষ্টা করব, যাতে করে আমাদের ছোটো শ্রমণীদের এই 1 থেকে যেন 20 সংখ্যা যেমন রয়েছে ঠিক এভাবে যেন তারা ক্রমবাচক সংখ্যাগুলো জানতে পারে এবং আপনাদের সহযোগিতা নিয়ে যেন তারা বলতে পারে বা লিখতে পারে। তো আমরা চেষ্টা করব যে প্রথম থেকে বিংশ পর্যন্ত এই ক্রমবাচক সংখ্যাগুলো শেখানোর। আচ্ছা, আমরা 7 নম্বরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দুটি সংখ্যা দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে 2097 এবং 2089। সংখ্যা দুটি তুলনা করো। তো তুলনা করার ক্ষেত্রে আমরা যে কাজটি করতে পারি যে আমাদের ছোটো শ্রমীদের আগে দুটি সংখ্যা পাশাপাশি তুলে নিতে বলবো, এইভাবে তুলে নিতে বলবো, এইভাবে তুলে নেব এবং তাদেরকেও বলবো যেন এইভাবে তুলে নেয়। আচ্ছা, এরপরে আমরা যে কাজটি করবো, এখানে আমরা দুটি সংখ্যা তুলে নেব, এখানে আবার ওই দুটি সংখ্যা তুলে নেব। নিয়ে যে কাজটি করবে তারা সেটি হলো যে আমাদের ছোটো শ্রমীরা যেন এই বিষয়টি থেকে ধারণা নিতে পারে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে 20 97, এখানে 20 89। তাহলে এই ক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হলো যে একটা হলো এই ছোটো সংখ্যা এবং বড় সংখ্যা যে তুলনা করার সেই বিষয়টি আমরা খেয়াল করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি 20 97 এবং এখানে 20 89। তাহলে আমাদের যে কাজটি হবে সেটি হলো মূলত আমাদের এমনভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই এখানে হলো আমাদের এটি বড়, এটা আমরা এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আবার যদি এখানে তুলে রাখি, ঠিক যদি আমরা এখানে তুলে রাখি তাহলে আমাদের ছোটো শ্রমিকদের কিন্তু এই একইভাবে যদি তুলে রাখি তাহলে একই কিন্তু হয়ে গেল। এখন কথা হলো যে এইভাবে কিন্তু আমরা একটি বিষয় এখানে ক্লিয়ার করব এবং তার সঙ্গে আমরা এখানে যে বিষয়টি খেয়াল করব সেটি হলো যে 20 97 কিন্তু আমরা এখানে নেব। আচ্ছা, এখন একটি বিষয় হলো যে এখানে দেখতে পাচ্ছি যে দুভাবে দেওয়া রয়েছে, একটি এইভাবে যে চিহ্নটি দেখতে পাচ্ছি এর ভেতরে যে অংশটি থাকবে সেটি কিন্তু আমাদের বড়। আচ্ছা, তাহলে আমরা এই পাশে যদি দিয়ে থাকি তাহলে কিন্তু এটি বড় নয়, আমাদের কিন্তু ভুল হয়ে যাচ্ছে। সেহেতু আমরা যে কাজটি করব সেটি হলো যে আমরা মূলত একটি কাজ করব যে এইভাবে নেব, আরেকটি যেটি নেব সেটি হলো যে আমরা আমাদের ছোটো শ্রমিকদের বোঝানোর ক্ষেত্রে আচ্ছা, তাহলে আমরা এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি একটি এখানে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখানে এই সংখ্যাটি বড়, এখানেও কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এই সংখ্যাটি বড়। এখন কথা হলো যে এখানে আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটি ছোট, এখানেও কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই সংখ্যাটি ছোট। এখন কথা হলো যে এই বিষয় দুটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম এভাবে কেন, যে আমাদের তুলনা করার বিষয়টি হলো যে আমাদের দুই জায়গায় কিন্তু যে বিষয়টি এখানে পরিলক্ষিত হলো যে এই সংখ্যাটি কিন্তু বড়, এখানে ছোট, ঠিক এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটি বড়, এখানে এই সংখ্যাটি ছোট। কথা হলো যে এই চিহ্নটির যে বিষয় সেটি হলো একটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বড় সংখ্যা দিয়ে, একটি হলো আমাদের ছোট সংখ্যা দিয়ে এই প্রয়োগটি। আমরা এর আগে এই বিষয়গুলো নিয়ে কাজ করেছি। আমরা চেষ্টা করলে ওই বিষয়গুলো যদি আমরা আমাদের ছোটো সংখ্যাকে প্রথম থেকে বোঝানোর চেষ্টা করি যে এই কীভাবে আমরা এই বড় সংখ্যাটির জন্য প্রতীক ব্যবহার করবো এবং ছোটো সংখ্যাটির জন্য প্রতীক ব্যবহার করবো, বা ছোটো সংখ্যা এবং বড় সংখ্যার ক্ষেত্রে আমরা কীভাবে এই বিষয়টি নিশ্চিত করব ডান হাত ভেঙে দিয়ে বাম হাত ভেঙে দিয়ে, এটি আমরা এর আগে বিভিন্নভাবে আলোচনা করেছি, সেগুলো দেখে নেব। এখন আমাদের এর পরে যে ৮ নম্বরে যে বিষয়টি দেওয়া হচ্ছে যে আচ্ছা, আমরা এখানে ৮ নম্বরের যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হলো যে আমাদের একটি সংখ্যায় 320টি দশের দল আছে, তাহলে সংখ্যাটি কত? তাহলে 320 দশের দল, তাহলে এখানে আমরা 10 দিয়ে গুণ করে নেব, তাহলে আমাদের সংখ্যাটি বেরিয়ে যাবে। তাহলে আমরা এখানে 320 320 দিয়ে দিলাম এবং এখানে একটি আমাদের শূন্য রয়েছে, একটি শূন্য দিয়ে দেবো। তাহলে এইভাবেই আমাদের পুরো সংখ্যাটি বের হয়ে যাবে এবং আমরা সহজে এটি পেয়ে যাব এবং আমরা আমাদের ছোটো সংখ্যাকে বোঝাতে পারবো। এখানে যেটি বলা হয়েছে যে এই দুটি সংখ্যা দেওয়া রয়েছে, সংখ্যা দুটির মধ্যে কোন সংখ্যাটি বড় বলেছে। এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে 50 51 এবং এখানে 51 02 রয়েছে। তাহলে এই সংখ্যাটি বড় আমরা দেখতে পাচ্ছি একক দশক শতক হাজার, এখানে একশত রয়েছে, এখানে শতকের ঘরে শূন্য রয়েছে। তাহলে এইভাবে আমরা দিয়ে দেবো। তাহলে এইভাবে আমরা আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব এবং আমরা সরাসরি লিখতে পারি যে এই সংখ্যাটি বড় বা এইভাবেও দিতে পারি। আমরা বিভিন্নভাবে আমাদের ছোটো শ্রমিকদেরকে এইভাবে সহযোগিতা করবো। চলে যাবো আমাদের 10 নম্বরে। 10 নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে যে এই সংখ্যাটিতে আমাদের শতক স্থানীয় অঙ্কটি কত রয়েছে, সেটি হলো এই সংখ্যাটি একক দশক শতক, শতকের ঘরে আমরা দেখতে পাচ্ছি যে 7, অর্থাৎ আমাদের 7 শত, অর্থাৎ আমাদের হলো 700 রয়েছে, অর্থাৎ আমাদের শতক স্থানীয় অঙ্কটি যেটি সেটি হলো আমাদের 7। অর্থাৎ আমরা যদি এই 7কে কেন্দ্র করি তাহলে আমরা আমাদের ছোটো সময়দের সুন্দরভাবে এই 700 বিষয়টিও বোঝাতে পারবো যদি আমরা একক দশক শতক হাজার এইভাবে যদি চিন্তা করি। আর যদি আমরা সরাসরি এখানে যদি বলি যে সংখ্যাটিতে শতক স্থানীয় অঙ্কটি কোনটি, তাহলে আমরা সরাসরি দিয়ে দেবো 7। আচ্ছা, বাংলা এবং অন্যান্য যে বিষয় রয়েছে সেগুলোর 100 নম্বরের সরাসরি প্রশ্ন তৈরির কাজ চলছে। আশা করছি আমরা সুন্দরভাবে খুব শীঘ্রই দেখতে পাবো। যারা আমাদের আজকের ভিডিওটি নতুন দেখছেন, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সঙ্গে থাকবো। তো আজকে পর্যন্তই, খোদা হাফেজ।